৫/০৭-২০২৫ প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা Madhuban. মিষ্টি বাচ্চারা, বাবা তোমাদের পড়াচ্ছেন সুন্দর দেবী দেবতা বানানোর জন্য। এই সৌন্দর্যের আধার হল পবিত্রতা। প্রশ্ন, আত্মিক বহ্নিশিখার উপর যে বহ্নি পতঙ্গ নিজেকে নিবেদন করে তাদের নিদর্শন কি হবে? উত্তরটি, নিবেদিত হওয়া বহ্নি পতঙ্গ ১. বহ্নিশিখাকে এবং তিনি কেমন তাকে যথার্থরূপে জানে এবং স্মরণ করে। ২. নিবেদিত হওয়া অর্থাৎ বাবা সম হওয়া। ৩. নিবেদিত হওয়া অর্থাৎ বাবার থেকেও উচ্চ রাজত্বের অধিকারী হয়ে যাওয়া। গীত, জলসা নরে জলে ওঠে বহ্নি শিখা, পতঙ্গের পুড়ে মরা তাহাতেই লেখা। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা এই গানের লাইন শুনল। একথা কি বোঝান? আত্মাদের পিতা তিনি বহ্নিশিখাও বটে। তার অনেক নাম রাখা হয়েছে, বাবার অনেক স্তুতিও করা হয়। এও তো পরমপিতা পরমাত্মার স্তুতি, তাই না? বাবা বহ্নিশিখা হয়ে এসেছেন বহ্নি পতঙ্গদের জন্য। বহ্নি পতঙ্গ যখন বহ্নিশিখাকে দেখে তখন তার প্রতি নিবেদিত প্রাণ হয়ে শরীর ত্যাগ করে। অনেক বহ্নি পতঙ্গ থাকে যারা বহ্নিশিখার কাছে নিজেকে সমর্পণ করে। এর মধ্যেও যখন বিশেষ করে দীপমালা উৎসব হয়, অনেক আলো জ্বলে, তখন ছোট ছোট পতঙ্গ অনেক রাতে মারা যায়। বাচ্চারা, তোমরা এখন জানো যে আমাদের বাবা হলেন সুপ্রিম আত্মা, তাকে হুসেনও বলা হয়। তিনি খুব সুন্দর, কেননা তিনি চিরপবিত্র। আত্মা যখন পবিত্র হয়ে যায় তখন তার শরীরও পিওর এবং ন্যাচারাল সৌন্দর্য পায়। শান্তিধামে আত্মারা পবিত্র থাকে। তারপর যখন এখানে পার্ট প্লে করতে আসে তখন শতপ্রধান থেকে শত, রজ এবং তমতে আসে। তারপর সুন্দর থেকে শ্যাম, কালো, অপবিত্র হয়ে যায়। আত্মা যখন পবিত্র হয় তখন তাকে গোল্ডেন এজ বলা হয়। তখন তাদের শরীরও গোল্ডেন এজের প্রাপ্ত করে। দুনিয়াও পুরানো, আবার নতুন হয়। সেই সুন্দর পরমপিতা পরমাত্মা যাকে মানুষ ভক্তিমার্গে ডাকতে থাকে হে শিব বাবা, সেই নিরাকার পরমপিতা পরমাত্মা এখন এসেছেন। তিনি আত্মাদের অপবিত্র থেকে পবিত্র সুন্দর করেন। এমন নয় যে আজকাল যারা খুব সুন্দর তাদের আত্মাই পবিত্র, তা নয়। যদিও শরীর সুন্দর, কিন্তু আত্মা তো পতিত, তাই না? বিদেশে কত সুন্দর দেখতে হয়। তোমরা জানো যে এই লক্ষ্মীনারায়ণের হলো সত্যযুগের সৌন্দর্য, আর এখানে হলো নরকের সৌন্দর্য। আমরা এখন স্বর্গের জন্য ন্যাচারাল সুন্দর হচ্ছি। ২১ জন্মের জন্য আমরা এমন সুন্দর তৈরি হব। এখানকার সৌন্দর্য তো এক জন্মের জন্য। এখানে এখন বাবা এসেছেন, তিনি সম্পূর্ণ দুনিয়ার কেবল মানুষই নয়, সম্পূর্ণ দুনিয়াকেই সুন্দর বানান। সত্যযুগ, নতুন দুনিয়া তে ছিল সুন্দর দেবী দেবতা। সেই দেবী দেবতা হবার জন্য তোমরা এখন পড়ছ।
বাবাকে বহনি পতঙ্গও বলা হয়, কিন্তু তিনি পরমাত্মা। তোমাদের যেমন আত্মা বলা হয়, তেমনই তাকে পরমাত্মা বলা হয়। বাচ্চারা, তোমরা বাবার মহিমা করো, বাবাও আবার বাচ্চাদের মহিমা করেন। তোমাদের আমি এমন বানাই যে আমার থেকে তোমাদের পদ উচ্চ হয়। আমি যা বা যেমন বা যেভাবে আমি পার্ট প্লে করি তা আর কেউই জানে না। বাচ্চারা, এখন তোমরা জানো যে কিভাবে আমরা আত্মারা পার্ট প্লে করার জন্য পরমধাম থেকে আসি। আমরা এতকাল শূদ্রকুলে ছিলাম, এখন আমরা ব্রাহ্মণ কুলে এসেছি। এও হলো তোমাদের বর্ণ। অন্য ধর্মের আত্মাদের জন্য এই বর্ণ নয়, তাদের কোনো বর্ণ থাকে না। তাদের তো একই বর্ণ খ্রিস্টানই চলে আসছে। হ্যাঁ, তাদের মধ্যেও শতরজ এবং তমতে আসে। বাকি এই বর্ণ হলো তোমাদের জন্য। এই সৃষ্টিচক্র অসীম জগতের বাবা বসে বোঝান। যে বাবা জ্ঞানের সাগর, পবিত্রতার সাগর, তিনি নিজেই বলেন আমি পুনর্জন্ম গ্রহণ করি না। যদিও শিবজয়ন্তী পালন করা হয়, কিন্তু মানুষ এও জানে না যে তিনি কবে আসেন, তার জীবন কাহিনী কেউ জানে না। বাবা বলেন, আমি যা বা যেমন, আমার মধ্যে কি পার্ট আছে, সৃষ্টিচক্র কিভাবে ঘোরে। বাচ্চারা, আমি তোমাদের কল্পে কল্পে বোঝাই। তোমরা জানো যে তোমরা সিঁড়ি নামতে নামতে তমপ্রধান হয়ে গেছো। তোমরাই 84 জন্মগ্রহণ করো। পরের দিকেও যারা আসে তাদেরও শতরজ এবং তমতে আসতে হয়। তোমরা যখন তমপ্রধান হও তখন সম্পূর্ণ দুনিয়া তমপ্রধান হয়ে যায়। তোমাদের আবার অবশ্যই তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে। এই সৃষ্টিচক্র ঘুরতে থাকে। এখন হলো কলিযুগ, এরপর আবার সত্যযুগ আসবে। কলিযুগের আয়ু এখন সম্পূর্ণ হয়েছে। বাবা বলেন যে বাচ্চারা, আমি সাধারণের শরীরে হুবহু পূর্বকল্পের মতো প্রবেশ করেছি তোমাদের রাজযোগ শেখানোর জন্য। যোগ তো আজকাল অনেক, ব্যারিস্টারি যোগ, ইঞ্জিনিয়ারিং যোগ। ব্যারিস্টারি পড়ার জন্য ব্যারিস্টারের সঙ্গে বুদ্ধির যোগ লাগাতে হয়। আমি ব্যারিস্টার তৈরি হচ্ছি, তাই যিনি পড়ান তাকে তো স্মরণ করে। ওদের তো বাবা আলাদা, গুরুও থাকবে, তাকেও তারা স্মরণ করবে। তাও ব্যারিস্টারের সঙ্গে বুদ্ধির যোগ থাকে। আত্মাই পড়ে, আবার আত্মাই শরীরের দ্বারা জাজ, ব্যারিস্টার ইত্যাদি তৈরি হয়।
বাচ্চারা, এখন তোমরা আত্ম অভিমানী হওয়ার সংস্কার নিজের মধ্যে ভরতে থাকো। অর্ধেক কল্প তোমরা দেহ বোধে ছিলে, বাবা এখন বলছেন তোমরা দেহি অভিমানী হও। আত্মার মধ্যেই পড়ার সংস্কার থাকে, মনুষ্য আত্মাই জাজ হয়। আমরা এখন বিশ্বের মালিক দেবতা হচ্ছি। পড়ান একমাত্র শিব বাবা পরমাত্মা। তিনি হলেন জ্ঞানের সাগর, শান্তি সম্পত্তির সাগর। এও দেখানো হয় যে সাগর থেকে রত্নের থলি বের হয়। এ হল ভক্তিমার্গের কথা। বাবাকে রেফার করতে হয়। বাবা বোঝান যে এ হল অবিনাশী জ্ঞানরত্ন। এই জ্ঞানরত্নের দ্বারা তোমরা অনেক বিত্তবান হও। এরপর তোমরা অনেক হিরে জহরত পাও। এই এক একটি রত্ন হল লাখ টাকার সমান, যা তোমাদের এতটা বিত্তবান বানায়। তোমরা জানো যে ভারতই নির্বিকারী দুনিয়া ছিল, সেখানে পবিত্র দেবতারাই ছিল। এখন সকলেই অপবিত্র হয়ে গেছে।
আত্মা আর পরমাত্মার মেলা হয়। আত্মা শরীরে থাকে তখনই শুনতে পায়, পরমাত্মাও শরীরেই আসেন। আত্মা আর পরমাত্মার ঘর হল শান্তিধাম, সেখানে কোনো শব্দ থাকে না। এখানে পরমাত্মা বাবা এসে বাচ্চাদের সঙ্গে মিলিত হন। এখানে তিনি শরীরে মিলিত হন, ওখানে বিশ্রামে থাকেন। বাচ্চারা, এখন তোমরা পুরুষোত্তম সঙ্গম যুগে আছো, বাকি দুনিয়া কলিযুগে আছে। বাবা তোমাদের বসে বোঝান। ভক্তিমার্গে খরচা করে চিত্রও অনেক বানায়, বড় বড় মন্দির বানায়। না হলে কৃষ্ণের চিত্র তো ঘরেও রাখতে পারে। চিত্র তো অনেক সস্তা, তবুও এত দূরে দূরে মন্দিরে কেন যায়? সে হল ভক্তিমার্গ। সত্যযুগে এই মন্দির ইত্যাদি থাকে না, সেখানে সকলেই পূজ্য। কলিযুগে সকলেই পূজারী। তোমরা এখন সঙ্গম যুগে পবিত্র দেবতা তৈরি হচ্ছ। তোমরা এখন ব্রাহ্মণ হয়েছ। এই সময় তোমাদের এই অন্তিম পুরুষার্থী শরীর অত্যন্ত মূল্যবান। এই শরীরের দ্বারা তোমরা অনেক উপার্জন করবে। অসীম জগতের পিতার সঙ্গেই তোমরা খাওয়া দাওয়া করো, তাকেই তোমরা ডাকো। তোমরা এমন বলো না যে কৃষ্ণের সঙ্গে খাবো। বাবাকে তোমরা স্মরণ করো যে তুমি মাতা পিতা। বালক তো বাবার সঙ্গেই খেলতে থাকে। আমরা কৃষ্ণের সন্তান, এমন কথা বলবে না। সকল আত্মাই পরমপিতা পরমাত্মার সন্তান। আত্মা শরীরের দ্বারাই বলে, তুমি যখন আসবে তখন আমরা তোমার সাথেই খেলা করব, খাবো, সবকিছুই করব। তোমরা এমনই বলো যে বাপ দাদা, তাহলে তো পরিবার হয়ে গেল, বাপ দাদা আর বাচ্চা। এই ব্রহ্মা হলেন অসীম জগতের রচয়িতা। বাবা এনার মধ্যে প্রবেশ করে এনাকে অ্যাডপ্ট করেন। এনাকে বলেন তুমি আমার। এই হলো মুখ বংশাবলী। স্ত্রীকে যেমন অ্যাডপ্ট করে, তাই না? সেও মুখ বংশাবলী হল। তখন বলবে তুমি আমার। তারপর তার থেকে কুলজাত সন্তান হবে। এই নিয়ম কোথা থেকে চলে আসছে? বাবা বলেন যে আমি এনাকে অ্যাডপ্ট করেছি, তাই না? এনার দ্বারা তোমাদের দত্তক নি, তোমরা হলে আমার সন্তান। কিন্তু এই হলো পুরুষ। তারপর তোমাদের সকলকে সামলানোর জন্য সরস্বতীকেও অ্যাডপ্ট করা হয়েছে। তিনি মাতার টাইটেল পেয়েছেন। সরস্বতী নদী, নদী তো মা হলো, তাই না? বাবা হলেন সাগর। ইনিও সাগর থেকেই নির্গত হয়েছেন। ব্রহ্মপুত্র নদী আর সাগরের অনেক বড় মেলা হয়। এমন মেলা আর কোথাও হয় না। সে হলো নদীর মেলা, আর এ হলো আত্মা আর পরমাত্মার মেলা। তাও যখন তিনি শরীরে আসেন তখন এই মেলা হয়। বাবা বলেন যে আমি হলাম হুসাইন, আমি এনার মধ্যে কল্পে কল্পে প্রবেশ করি। এও ড্রামাতেই নির্ধারিত রয়েছে। তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ সৃষ্টিচক্র আছে, এর আয়ু ৫০০০ বছর। এই অসীম জগতের ফিল্ম থেকে জাগতিক ফিল্ম বানানো হয়। যা অতীত হয়ে গেছে তাই আবার বর্তমানে হচ্ছে, বর্তমান আবার ভবিষ্যৎ হয়, যাকে আবার অতীত বলা হবে। এই অতীত হওয়াতে কত সময় লেগে গেছে।
তোমরা নতুন দুনিয়াতে এসেছ, তার কত সময় অতীত হয়েছে? ৫০০০ বছর। তোমরা এখন প্রত্যেকেই এক একজন সদর্শন চক্রধারী। তোমরা বুঝতে পারো আমরা প্রথমে ব্রাহ্মণ ছিলাম, তারপর দেবতা হয়েছি। বাচ্চারা, তোমরা এখন বাবার কাছ থেকে শান্তিধাম আর সুখধামের উত্তরাধিকার পাচ্ছ। বাবা এসে একত্রে তিন ধর্মের স্থাপন করেন, বাকি সব ধর্মের বিনাশ করেন। তোমরা তোমাদের ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য সদ্গুরু বাবাকে পেয়েছ। মানুষ ডাকেও, আমাকে সদ্গতিতে নিয়ে যাও, শরীরের বিনাশ করাও। এমন যুক্তি বলো যে আমরা শরীর ছেড়ে শান্তিধামে চলে যেতে পারি। গুরুর কাছেও মানুষ এই কারণেই যায়, কিন্তু ওই গুরুরা তো শরীর থেকে মুক্ত করে সাথেও নিয়ে যেতে পারে না। পতিত পাবন হলেন এক বাবা, তাই তিনি যখন আসেন তখন অবশ্যই পবিত্র হতে হবে। বাবাকেই বলা হয় কালের কাল, মহাকাল। তিনি সবাইকে শরীর থেকে মুক্ত করে সাথে করে নিয়ে যান। তিনি হলেন সুপ্রিম গাইড, সকল আত্মাদের ফিরিয়ে নিয়ে যান। এ হল ছি ছি শরীর। মানুষ এই শরীরের বন্ধন থেকে মুক্ত হতে চায়, বলে শরীরের বিনাশ হলে বন্ধন মুক্ত হবে। এখন তিনি তোমাদের এইসব আসুরি বন্ধন থেকে মুক্ত করে সুখের দৈবী সম্বন্ধে নিয়ে যান। তোমরা জানো যে আমরা ভায়া শান্তিধাম হয়ে সুখধামে আসব, তারপর কিভাবে দুঃখধামে আসো তাও তোমরা জানো। বাবা আসেনি শ্যাম থেকে সুন্দর বানাতে। বাবা বলেন, আমি তোমাদের প্রকৃত অনুগত বাবা। বাবা সর্বদা অনুগতই হন, অনেক সেবা করেন, অনেক খরচা করে পড়িয়ে সব ধন দৌলত বাচ্চাদের দিয়ে নিজে গিয়ে সাধুসঙ্গ করেন। নিজের থেকেও বাচ্চাদের তিনি উঁচু তৈরি করেন। এই বাবাও বলেন, আমি তোমাদের ডাবল মালিক বানাই। তোমরা বিশ্বের মালিক হও, আবার ব্রহ্মাণ্ডের মালিকও হও। তোমাদের পূজাও ডাবল হয়, তোমাদের আত্মাদেরও পূজা হয়, আবার দেবতা বর্ণেতেও পূজা হয়। আমার তো একবারই, অর্থাৎ শিবলিঙ্গের রূপে পূজা হয়। আমি তো আর রাজা হই না। আমি তোমাদের কত সেবা করি। এমন বাবাকে তোমরা কেন ভুলে যাও? হে আত্মা, নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো, তাহলে তোমাদের বিকর্ম বিনাশ হবে। তোমরা এখন কার কাছে এসেছ? প্রথমে বাবা, তারপর দাদার, এখন বাবা, তারপর গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার আদিদেব আদম। কেননা অনেক জেনারেশন তৈরি হয়, তাই না? শিব বাবাকে কেউ গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার বলবে কি? বাবা প্রতিটি বিষয় তোমাদের অনেক উঁচু বানান। এমন বাবা পাও, তারপর তোমরা তাকে ভুলে যাও কেন? ভুলে গেলে তাহলে পবিত্র কিভাবে হবে? বাবা পবিত্র হওয়ার যুক্তি বলে দেন। এই স্মরণেই তোমরা খাদমুক্ত হয়ে যাবে। বাবা বলেন যে মিষ্টি মিষ্টি প্রিয় বাচ্চারা, দেহ অভিমান ত্যাগ করে তোমাদের আত্ম অভিমানী হতে হবে, পবিত্রও হতে হবে।
কাম হল মহাশত্রু। এই এক জন্ম আমার জন্য পবিত্র হও। লৌকিক বাবাও তো বলেন যে কোনো খারাপ কাজ করো না, আমার দাড়ির মান রাখো। পরালৌকিক বাবাও বলেন, আমি তোমাদের পবিত্র বানাতে এসেছি, এখন মুখে কালিমা লিপ্ত করিও না, তাহলে সম্মানহানি হবে। সকল ব্রাহ্মণ আর বাবারও সম্মান নষ্ট করবে। বাবাকে লেখে, বাবা আমার অধঃপতন হয়েছে, নিজের মুখ কালিমালিপ্ত করে ফেলেছি। বাবা বলেন, আমি তোমাদেরকে অপরূপ সুন্দর বানানোর জন্য এসেছি, আর তোমরা নিজেদের মুখ কালিমালিপ্ত করেছ। তোমাদের তো সদা অপরূপ সুন্দর হওয়ার পুরুষার্থ করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মার পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. এই অন্তিম পুরুষার্থী শরীর হল অত্যন্ত ভ্যালুয়েবল। এই শরীরের দ্বারা অনেক উপার্জন করতে হবে। অসীম জগতের বাবার সাথে আহার পানীয় গ্রহণ করে সর্বসম্বন্ধের অনুভব করতে হবে। ২. এমন কোনো কর্ম করবে না যাতে ব্রাহ্মণ পরিবার বা বাবার সম্মান হানি হয়। আত্ম অভিমানী হয়ে সম্পূর্ণ পবিত্র হতে হবে। এই স্মরণের দ্বারাই পুরানো খাত দূর হয়। বরদান, শোনার সাথে সাথে স্বরূপ হয়ে মনের মনোরঞ্জনের দ্বারা সদা শক্তিশালী আত্মা ভব। প্রতিদিন মনের মধ্যে নিজের প্রতি এবং অন্যদের প্রতি উৎসাহ উদ্দীপনার সংকল্প নিয়ে এসো। নিজেও সেই সংকল্পের স্বরূপ হও আর অন্যদের সেবাতেও লাগাও। তাহলে নিজের জীবনও সবসময়ের জন্য উৎসাহিত হয়ে যাবে আর অন্যদেরকেও উৎসাহ দিতে পারবে। যেরকম মনোরঞ্জনের প্রোগ্রাম হয়, এরকম প্রতিদিন মনের মনোরঞ্জনের প্রোগ্রাম বানাও। যা কিছু শুনছ তার স্বরূপ হও, তাহলে শক্তিশালী হয়ে যাবে। স্লোগান, অন্যদের পরিবর্তন করার পূর্বে নিজেকে পরিবর্তন করে নাও, এটাই হলো বুদ্ধিমানের কাজ। অব্যক্ত ইশারা, সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। সবথেকে তীব্র গতির সেবার সাধন হল শুভ আর শ্রেষ্ঠ সংকল্পের শক্তি। যেরকম ব্রহ্মা বাবা শ্রেষ্ঠ সংকল্পের বিধির দ্বারা সেবার বৃদ্ধিতে সদা সহযোগী হয়েছেন। বিধি তীব্র, তাই বৃদ্ধিও তীব্র হয়েছে। এরকম তোমরা বাচ্চারাও শ্রেষ্ঠ শুভ সংকল্পে সম্পন্ন হও।